আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাচ্ছি আলু চচ্চড়ির রেসিপি। তো এর জন্য আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি। তেল গরম হলে পরে এখানে আমি দিয়ে দেব কিছু কালো জিরে, কিছু জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা এবং কিছু পেঁয়াজ। এগুলিকে আমি একত্রে উল্টে পাল্টে উল্টে পাল্টে ভালো করে খুন্তির সাহায্যে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি আলু। এখানে আমি ব্যবহার করেছি জ্যোতি আলু। এটা আমার খুবই ফেভারেট, তো আমি খুবই পছন্দ করি জ্যোতি আলু, তাই আমি জ্যোতি আলুই নিয়েছি। তো আলু দেওয়া হয়ে গেলে এটাকে আমি কিছুক্ষণ উল্টে পাল্টে উল্টে পাল্টে আলুর ভিতরের যে একটা রস থাকে সেটাকে আমি মেরে নেব। আলুর ভিতরে রসটা শুকিয়ে এলে আমি আস্তে আস্তে দিয়ে দেবো মশলা। তো এখানে আমি এখন অ্যাড করে দেব মশলা। দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ লবণ, দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর খুব অল্প পরিমাণেই ঝালের গুঁড়ি, কেননা আমি অলমোস্ট এখানে কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা ইউজ করেছি। তো আমি খুব সাধারণভাবে আজকে আলুর চচ্চড়িটা করব। এরপর আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি আজকে এখানে বিশেষ কিছু অ্যাড করিনি, হাতি ঘোড়া কিছুই অ্যাড না করে খুবই সাধারণভাবেই রেসিপিটা করেছি। তো এখানে আলু চচ্চড়ির রেসিপি করার একটাই কারণ যে আজ আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তো আমি বুঝে উঠতে পারছিলাম না কখন কি করব। তাই আমি সকালের মেনুতে ভেবেই রেখেছি যে আজকে ধনী গরিব নির্বিশেষে সকলের পছন্দের রেসিপি আলু চচ্চড়ি। গরম ভাতের সঙ্গে আলু চচ্চড়ি খেতে সবারই মোটামুটি ভালো লাগে। তো আমি তো অলমোস্ট আমার খুবই ফেভারিট গরম ভাতের সাথে আলু চচ্চড়ি। এখানে আপনি মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দেওয়া হয়ে গেলে এটাকে আমি ঢেকে দেব এবং ঢেকে কিছুক্ষণ এটাকে হতে দেব। আমি কিন্তু আলু চচ্চড়ি খুব একটা নাড়তে পছন্দ করি না, কেননা আলুগুলো ভেঙে গেলে আমার আবার ভালো লাগে না। আলুগুলো আমার কিন্তু কাছে গোটা গোটা মানে এরকম লম্বা লম্বা থাকতে হবে, তাই আমি এটাকে কিন্তু ভালো খুব একটা বেশি নাড়বো না। তো দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো কীরকম লম্বা হয়েই আছে, একটা আলু কিন্তু আমার ভেঙে যায়নি। এর কারণ আমি এগুলোকে বারে বারে নাড়বো না, আমি এগুলিকে সুন্দরভাবে মৃদু আঁচে হতে দেবো। তো এখনও দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো কীরকম গোটা গোটা হয়ে আছে। তো এখন এভাবে হয়ে এসছে আমার আলু চচ্চড়ি। এখানে আমি বিশেষ কোনো মশলা অ্যাড করিনি, খুব সাধারণভাবেই যেভাবে আলু চচ্চড়ি আমি করেছি খুব সাধারণ মশলা দিয়েই। এখানে বিশেষ কিছু মশলা আপনাকে অ্যাড করার দরকার নেই। আমার আলু চচ্চড়িটি অলমোস্ট হয়ে এসছে এবং আমি এর সঙ্গে ভেজে নিয়েছি দুটো ডিম। তো আমি এবার গরম ভাত হয়েই গেছে, তো আমার ফেভারিট বুঝতেই পারছেন।
আলু চচ্চড়ির সঙ্গে ভাত পেলে আমার আর কিছু চাই না, সকালটা আমার এই দিয়েই কেটে যাবে। তো আমি এখানে সার্ভ করে নিচ্ছি গরম ভাত। দেখতেই পাচ্ছেন ভাতের মধ্যে থেকে কীরকম ধোঁয়া উঠছে। তো এখন আমি নিয়ে নিয়েছি আলু চচ্চড়ি। দেখতে পাচ্ছেন আমার আলুগুলো কীরকম সাট সাট হয়ে আছে। নিয়ে নিচ্ছি কয়েক পিস শসা কুচি, নিয়ে নিচ্ছি দুটো লঙ্কা এবং আমার ফেভারিট ডিম ভাজা। তো এটা দিয়ে আমি সকাল সকাল সার্ভ করে নিয়েছি। আপনারা যদি কোনো দিন সকালবেলা উঠে উঠতে লেট হয়, যদি ভাবেন যে কি করব কি করব, তো এইভাবে ডিম ভাজা আলু চচ্চড়ির সঙ্গে ভাত বানাতেই পারেন, যেটা আমার বাড়ির সকলেই খুবই পছন্দ করে। তো আমার বিশেষ কিছু রান্না করার সময় না থাকলে আমি এটাই করে থাকি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you.